Hello friends, welcome to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন। তাহলে আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দিনের শুরুতেই, মানে সকালবেলাতেই। হ্যাঁ, আমাদের ভাই বাদর ভাই ভীষণ আনন্দিত, ভীষণ আনন্দিত। তার এত আনন্দ রাখার তার আর জায়গাই নেই। কেন প্রশ্ন আসেই, কারণ তার ঘর রং শুরু হয়ে যাবে আগামীকাল থেকে, মানে আজকে। ওর ভিডিওটা হচ্ছে গতকালের, তার মানে আজকে সানডে, আজকে ঘর রং করা আমরা ধরে নেব স্টার্ট হয়ে গেছে। আগামীকালের ভিডিওতে হয়তো সেটা আসবে। ভীষণ আনন্দিত, কারণ কারণ সে বলতে চাইছে যে এখানে তো আর কারো অন্য কারো ফেস ভ্যালু কাজ করছে না, সে তার নিজের দমে, নিজের রোজগারে, নিজের উপার্জনে কি করছে, ঘর রং করছে। আরে বাবা, ভীষণ ক্রেডিটের ব্যাপার। কিন্তু মাঝখানে বা এখনও দুদিন আগেও বউ বিক্রি করার পয়সাটা কোথায় রাখলেন সেটা তো বললো না। হ্যাঁ, বউ বিক্রি করে এত এত পয়সা, হুম, এটিএমে যেতে হচ্ছিল, ব্যাংকে যেতে হচ্ছিল, এত ভিউজ হচ্ছিল, তাহলে সেই পয়সাটা কোথায়? সেই পয়সাটা কি দান করে দিয়েছে? হুম, শুধু নিজের উপার্জনের পয়সা, আর বউয়ের সেই পাঁচ লাখ টাকা সেটা কোথায় গেল? এত মানে এরা অন ক্যামেরা চলে আসে বুক বাজিয়ে বলতে আমার ক্রেডিট, আমার ক্রেডিট, পিঠ বাজাবার লোক নেই তো, নিজের পিঠ নিজেই বাজায়। আর আছে ওই এক দালাল দিদি যে কিনা ভাইয়ের দেখায় খোসামদি, আসলে সে তার নিজের চ্যানেল গ্রোয়ের জন্য রয়েছে। কারণ ওই রকম controversy তে পঁয়তাল্লিশ হাজার কি করে হয়, কি করে হয়? অর্ধেক টাইম তো বসে থাকে আর গালাগালি করে, কারণ তার চ্যানেলে গেলে ওই লাইভে গালাগালি ছাড়া কিছু থাকে না, আর থাকে কিছু বিশ্রী নোংরা ইঙ্গিতগুলো এর ভিউয়ার্সরাই পছন্দ করে। অ্যাকচুয়ালি কোনো মেয়ে এইভাবে, মানে কোনো মহিলা এইভাবে গালাগালি করতে পারে, এইগুলো দেখার জন্যই ওর ভিউয়ার্সরা গিয়ে ওখানে ভিড় করে আমার মনে হয়। কারণ মেয়েদের মুখে গালাগালি শুনতে বোধহয় ম্যাক্সিমাম লোক পছন্দ করে, ছেলেরা তো গালাগালি দেবেই। কোনো মহিলা এরকম নোংরাভাবে, মনে হয় যেন কোনো নোংরা জায়গা থেকে উঠে এসছে, তার গালাগালিটা খুব শ্রুতিমধুর লাগে যারা থাকে ওখানে, আমার মনে হয়। এবার যারা প্রতিপক্ষ থাকে, বিপক্ষ থাকে, তারা তো যার যার মন্তব্য সেখানে প্রকাশ করেই। এই দিদির মনে হলে সেই তাদের উত্তরের জবাব দেয়, অথবা তাদের যা তা বলে ওখান থেকে তাড়ায়, তারা তাড়ানোর চেষ্টা করে, যদিও তার তাড়ানোর কোনো এখতিয়ার নেই। হ্যাঁ, একমাত্র যদি তাদেরকে ব্লক না করে দেয়, কিন্তু ইনি তো দেবেন না। ইনি তো নেগেটিভিটিটাও এনার কাম্য, কারণ জানে তার প্রচার প্রয়োজন, কারণ নোংরা প্রচারটাও প্রচার, কাজেই ভালো প্রচার করো আর নোংরা প্রচার করো, আমার দুটোই প্রয়োজন। এই নোংরা যে মহিলার স্বভাব, সে নাকি আমাদের ওই ওয়াইটির বাদরটার দিদি। তাহলে তাহলে তার কি নেচার? যেরকম দিদি তার সেরকমই তো ভাই হবে, একদম মিলিত। মানে আগে এর সঙ্গে কি যোগাযোগ ছিল? ছিল না তো। তাহলে কিভাবে যোগাযোগ হলো? তাহলে এই নেচারে নেচারে এরা নিজেকে খুঁজে বার করেছে। কারণ বউ না চলে যাওয়ার আগে তো এদের যোগাযোগ হয়নি, কাজেই এ খুঁজতে গেছে, বাবা এর বাড়ি থেকে বউ চলে গেছে, মানে এর তো একটা স্বভাব আছে, কোনো বাড়ি থেকে কোনো মহিলা বা কোনো মেয়ে যখন অশান্তি করে বেরিয়ে যায় সেখানে গিয়ে এর উপস্থিত উপস্থিত হওয়ার একটা সু মানে আমি কি বলবো এর স্বভাব দেখেছি। কারণ এ ম্যাক্সিমাম মনে করে ছেলেরাই খুব পীড়িত হয়, কারণ ছেলেদের পাশে গিয়ে প্রোটেকশান দিতে চায়, সাধারণত কোনো মহিলার প্রোটেকশানই দিতে চায় না। এ মনে করে আসলে নিজেকে তো চেনে, সেই জন্য ভাবে তার সংসারের পুরুষটি মনে হয় খুব অত্যাচারিত, কাজেই পুরুষদের অত্যাচারটা উনি খুব ভালো বুঝতে পারেন, সেই জন্য ভাবেন সব পুরুষরাই এইভাবে মহিলাদের তাদের পরিবারের মেয়েদের দ্বারা বা মহিলাদের দ্বারা অত্যাচারিত হয়। ওই জন্য সঙ্গে সঙ্গে যে বাড়িতে মেয়েরা বেরিয়ে যায়, মানে নিজের থেকে ঝগড়া করে বা ঘটনাচক্রে, সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করে। এটা কিন্তু কোনো যেখানে কি বলবো মেয়ে থাকে, ছেলেরা চলে যায়, সেখানে ওনাকে দেখতে পাওয়া যায় না, কোনো মহিলার হেল্প করতে দেখতে পাওয়া যায় না অ্যাকচুয়ালি। তাহলে প্রশ্নই আছে এ স্যান্ডির কাছে কেন যায়নি? সুযোগ পায়নি, কারণ এর আগেই অনেকে চলে গেছিলো, তার জন্য এ সুযোগ পায়নি। তার জন্যই তো যারা গেছিলো তাদের নিত্যদিন গালাগালি করে, কারণ ওইখানে সুযোগটা সে হাত হাতছাড়া করে ফেলেছিল। এইবার আর কোনো ভনিতা নেই, কোনো দের করার অবকাশ নেই, একেবারে ঠিক টাইমে ঠিক টাইমে ঠিক সময় আর কি মঞ্চে এন্ট্রি নিয়েই নিয়েছে। কারণ এ বুঝেছে একদম গ্রামের লোক, এদের ঠিক মাথায় হাত বুলিয়ে একেবারে নিজের কবজায় করে নিয়ে আমি চালিয়ে দেবো। হ্যাঁ, চালিয়ে তো আপনি দেবেনই, সে তো দিচ্ছেনই, আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু ভাইটিও কম নয়, ভাইটিও বুঝে গেছে যাকগে একে একে ধরে আমি বউকে ভালোই বেচতে পারবো, অন্তত বাড়িটা তো আমি তৈরি করেই নিতে পারবো। এখন সঙ্গে সঙ্গে আবার শুরু হয়েছে বাড়ি সাজানো, তাহলে বাড়ি তৈরি প্লাস বাড়ি সাজানো, এরপরে বাড়ির আসবাবপত্র, বাড়ির রং থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে এইবার বাড়ি হয়তো মানে বাড়ি থাক বাড়ি বাড়িতে পরিবার স্বজন হতে গেলে যে যে মেম্বারদের প্রয়োজন সেই মেম্বারগুলোও বোধহয় এ জোগাড় করে দেবে। কারণ দিদি তো সে নিজেই একটা ভূষণ পরে নিয়েছে দিদি নামক, আর মা বাবা আছে, পাত্র রেডি, আর পাত্রের একটা ছোট বাচ্চা রয়েছে, তার এখনও ভবিষ্যৎটা ঠিক নির্ণয় হয়নি, ঠিক কোথায় থাকবে না থাকবে, কিন্তু তার মানে অধিকারটা তো এখানে রয়েছে, কাজে এর উপযুক্ত একটা পাত্রী একে খুঁজে দিতে হবে। হয়তো দেবে, হয়তো দেবে না, কারণ বললোই না আগে ডিভোর্সটা হোক, তারপর কিছুদিন যাক, একটু বিন্দাস লাইফ কাটাক আমাদের ভাই, বাদর ভাই, বাদর ভাই বলবো আমি আজ থেকে, যখন তার নিজের মুখ থেকেই তার বিশেষণটা বেরিয়েছে, কাজে আমি ওটা মোটেও বৃথা যেতে দেবো না, ওটা আমি একদম ওর পছন্দসই নামেই আমি ডাকছি। হ্যাঁ, বাদর ভাই বিন্দাস জীবন কাটাক, ভাই বোন এরা, দিদি ভাই এরা ঘুরতে যাক, বললোই না আমরা যেখানে খুশি যাব, যেখানে খুশি খাবো, কার কি বলার আছে, হ্যাঁ সেগুলো আমরা দেখি, তারপর না সবাই দেখুক, তারপর বাড়িতে বউ আসবে, ঠিক কি না? হ্যাঁ, কি বাদর এতটাই স্বার্থপর, নিজে ব্লগিং করছিস কর, ওই বাচ্চা ছেলেটাকে অবধি ব্লগিংয়ের ট্রেনিং এখন থেকে দিয়ে যাচ্ছে।
পড়াশুনো যত না দেখায় তার থেকে বেশি ব্লগিং, মানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, এইসব ওয়ার্ডিংসগুলো ওই বাচ্চার মাথাতে সবসময় পুশ করে যাচ্ছে। আর কিছু না হোক সবসময় কাকে ভালোবাসো, একে ভালোবাসো, তাকে ভালোবাসো, শুধুমাত্র ব্রেন ওয়াশের চেষ্টা। এইসব করে কোনো লাভ হবে না। বাচ্চা বাচ্চার মাথায় যা ঢোকাচ্ছে তার সাময়িক একটা সময় গিয়ে সে যখন নিজের ব্রেন দিয়ে বুঝতে চেষ্টা করবে না, এই ভিডিওগুলো কিন্তু তখন পাবলিক হয়ে যাবে না, তখন অনেকের কাছেই থেকে যাবে এবং এদের তো ব্লগিং করেই খেতে হবে। ভবিষ্যতে ছেলের কাছে এরা যে কি অজুহাত দেবে বা কি বোঝাবে সেটাই অবাক ব্যাপার। অবশ্য বাপের মতোই যদি ছেলে হয় তাহলে কিছু বলার নয়, ওই ভেড়া টাইপেরই হবে, যা যা করছে তাই করবে, শুধু টাকা বুঝবে, টাকা ছাড়া কিছু বুঝবে না মনে হয়। কিন্তু তবুও মনে হয় তবুও মনে হয় কারণ এখানে তো টিনার রক্তও কিছুটা রয়েছে, কাজেই কিছু তো একটু আলাদা হবে, রক্তও তো কিছু কথা বলে, কাজে আমরা কিছু ডিফারেন্সেস হয়তো বা খুঁজে পাবো। কারণ কিছু দিনের অপেক্ষা আর কিছু দিনের অপেক্ষা সব কিছুই আমাদের সামনে চলে আসবে, ঘটনা ঘটনা প্রবাহের মতো বয়ে যাবে। কিন্তু সব কিছুই বলে না, একটা দেখতে দেখতে গায়ে জ্বালা ধরে, অ্যাকচুয়ালি সেই জ্বালাটাই ধরছে। এত বাড়াবাড়ি, এত বাড়াবাড়ি কার উপর দাঁড়িয়ে? নিজের হতো পুরো ব্যাপারটা তাহলে বুঝে নিতাম, বলার আমাদের কিছু ছিল না। অন্যের পয়সায় তুমি ফুটানি মারবে আর মুখে বলবে বড় বড় বুকনি যে আমি আমার ইয়েতে করছি, কারণ মুখ দেখাইনি। আরে কারোর চরিত্র বিক্রির পয়সায় তো তুই বাদবাকি জিনিসগুলো চালিয়ে যাচ্ছিস, এখনও চালাচ্ছিস। ওই বয়সী ছেলে পড়াশোনা তো ওই জাস্ট স্কুলে যায়, তার এখন ঠিকমতো ভর্তিই হয়নি। আচ্ছা, তারপরে ওই কোথায় পড়তে যায়, টিউশন, ব্যাস হয়ে গেল। আর ঘরের মধ্যে পড়ায় এরা কি পড়াবে, কারণ এদের তো পড়ানোর টাইমই নেই। ফন্দি ফিকির করবে না বসে বসে পড়াশোনার পিছনে সময় নষ্ট করবে, বাবার সময় নেই, ওই দাদু ভরসা, দাদু মাঝে মাঝে বয়স্ক লোকটা বসেন, আর দিদারও ওই একই মা ছেলের মতো অবস্থা, মাঝে মাঝে দেখানোর জন্য বসে, ব্লগিংয়ের জন্য বসে। আর কি হয়, নাহলে ছেলেটার এখনও আদো আদো কথাটা পরিষ্কার হয়নি মুখ থেকে, এখনও সেই তো তত তত করে কথা বলে। আর এরা সত্যি কথা বলতে গিয়ে তিন বছর বয়স বলাটা উচিত নয়, কিন্তু এদের মধ্যে সেই চেষ্টাটুকু নেই যে এর সঙ্গে আমি বাচ্চারা তো বলবেই ওরকম কথা, তাহলে সেই বাচ্চার সঙ্গে আমার কি করতে হবে, পরিষ্কারভাবে কথা বলতে হবে, যাতে বাচ্চাটা সেটা শুনে সেটাকে রেকটিফাই করার চেষ্টা করে। না, তার যে যেরকম বলছে ওরাও সেরকম কথা বলছে, সে যেরকম আরও বিকৃত করে বলছে সবসময় কিষাণু মিতর, কেন মিত্র বলতে কি খুব অসুবিধা হয়? তাহলে ওর বাচ্চাটার কানে কি যাচ্ছে? মিত্রকে মিতর কে বলে? এই তো শিক্ষা, এই তো শিখছে ওই বাচ্চাটা, তাই এর কাছে কি করে থাকবার অনুমতি পাবে? এ তো সঠিক শিক্ষাই দিতে পারছে না। অনেকের আবার গায়ে জ্বালা ধরবে, তখন বলবে তার বাচ্চা আপনার কি? আরে তার বাচ্চা আপনার কি? তার বাচ্চা যখন ওয়াইটিতে দেখায় তখন আর তার বাচ্চা প্রাইভেট থাকে না, তখন সমস্ত ওয়াইটিতে যারা দেখে তারাও বলার অধিকার রাখে। কেন তুমি দেখাচ্ছ? তুমি যদি না দেখাও সেখানে আমার বলার কিছু নেই, তুমি দেখিও না, বলবো না, তারপরে আবার কি আছে? তা এটা আবার কোন আইনে আছে? বাবার একাই বাচ্চা হয়, তার মার কোনো অধিকার নেই সেখানে? হ্যাঁ, সবাই বলবে মা কেন নিতে চাইছে না। আরে মা নিতে চাইছে কি চাইছে না সেটা কে বলেছে? এরা বলতে পারবে? এরা বলুক তো মা নিতে চায়নি, সঙ্গে সঙ্গে মা এসে যখন চাইবে এরা দাঁড়িয়ে যাবে দেওয়ার জন্য। ওই তো ফার্নিচারের বেলায় আমরা দেখলাম, ফার্নিচার নিতে আসুক, আমি আমি কি দিতে দেবো না, তবে আইনের পথ দিয়ে সব নিয়ে যাবো। কি হলো? ক্যাওস নেওয়ার দিনে ক্যাওসটা কে তৈরি করলো? যারা নিতে এসেছিল তারা, না যারা বাড়িতে বসেছিল তারা? তার মানে এরা কি টাইপের ডেঞ্জারাস মেন্টালিটির ক্রিমিনাল টাইপের লোকজন, যা বলে লোকজনকে আসো নিয়ে যাও, আসলে দেওয়ার সময় একটা সিন ক্রিয়েট করবে। অ্যাকচুয়ালি এদের মেন্টালিটিটা অত্যন্ত মিন। এরা হচ্ছে বস্তি কাটি, মানে আসলে ঝামেলা করব, তারপর একটা অ্যাকচুয়ালি ব্লগিং ফ্যামিলি না, ব্লগার ফ্যামিলি, এরা ওয়াইটিতে দেখিয়ে দেবো, ব্যাস সবাই সিম্প্যাথি ক্রিয়েট করে আরও বেশি বেশি ভিউজ আসবে। যাই হোক, আমার জন্মই হোক, মৃত্যুই হোক, ঝামেলাই হোক, যে কোনো ঘটনাই হোক, আমি ওয়াইটিতে বিক্রি করব। অ্যাকচুয়ালি এরা হলো বড় বিক্রি বিক্রি ফ্যামিলি, মানে এরা বিক্রেতা ফ্যামিলি, সব কিছু বিক্রি করে খায়। এদের নিজস্বতা বলে কিছু নেই, সবই এই ভিউয়ার্সদের পয়সায় তৈরি। অ্যাকচুয়ালি কোনো ভিউয়ার্স গিয়ে যদি এদের বাড়িতে থাকতে চায়, এদের অস্বীকার করার মতো রাস্তা নেই, কারণ তার পয়সাতেই তো ওইখানে সব কিছু, কিছু তো করতে পারবে না। এই যে যায় লোকে পিকনিক করে, বা ওখানে বসে গপ পায়, বা ঘুরতে যায়, বা ওখানে যখন তখন গিয়ে পৌঁছায়, এদের তো কিছু করার নেই। এরা সব ভিউয়ার্সদের তো welcome করে, কারণ এদের প্রচুর ভিউ প্রয়োজন। কেন? টাকা আসবে, টাকা, গিফট আসবে, গিফট, গিফটই তো আমার আসল। আমার অর্ধেক জিনিস বলেন তো কোন কত বড় দাতা আছে যে গিফট হিসেবে কেউ কাউকে খাট দিতে পারে? হ্যাঁ, কেন দেবে? খাট কি কাউকে গিফট দেয় কোনোদিন শুনেছেন? কোনোদিন শুনেছেন যে খাট কেউ কাউকে গিফট দেয়? একমাত্র বিয়ের সময় আর মরার সময় ছাড়া। যখন মরা মারা যায় লোকে তখন আমরা জানি খাট কিনে খাটে শুয়ে শ্মশানে নিয়ে যাওয়া হয়, আর বিয়ের সময় খাট দেওয়া হয়। এছাড়া শুনেছেন কেউ কাউকে খাট গিফট দেয়? কারো জন্মদিনে শুনেছেন? আমি তো আজ অব্দি শুনিনি। আমার অবাক লাগে, কেউ নিজে থেকেই কেনে এটা। তাহলে যখন এই এইরকম ধরনের গিফট আসে বা গিফটের কথা বলা হয়, তাহলে এর পেছনে কি লুকিয়ে লুকিয়ে থাকে? আমার তো মনে হয় এ ঘরের সমস্ত ফার্নিচার, কোনা কাঞ্চিতে যা যা দরকার সমস্ত কিছু এই গিফটের দ্বারাই সাজাবে। এমনকি ওই সিঁড়ির রেলিং দেখছেন না লাগাচ্ছে না, ঘরের সব কাজ হয়ে যাচ্ছে, অথচ সিঁড়ির রেলিং লাগানো নেই। সেটা বারবার বাচ্চাটাকে দেখায়, সাইড করে যাবে, পড়ে যাবে না, এইরকম বলে বলে ভিউয়ার্সদের মনে একটা ভয় সৃষ্টি করতে চায়। জানি যে বাচ্চাটার জন্য সবাই খুব চিন্তিত, এবার কোনো দয়া দয়ালু ব্যক্তি এসে বলবে যে আমি তোমার সিঁড়ির রেলিংটা লাগিয়ে দিচ্ছি, এইটার অপেক্ষাতেই ও আছে, তার জন্য সিঁড়ির রেলিং এখনও বসাচ্ছে না। এই বাদর ভাই নাকি সবসময় সবাইকে ইগনোর করতে চায়। আরে ইগনোর করবি কাকে? যাকে ইগনোর করা প্রয়োজন তাকেই তো রোজ রোজ কন্টেন্ট করছিস, তাকেই রোজ রোজ ঠুকছিস, একটা দিনও যায় না ওকে ঠোকে না। না ঠুকে তোর কি বলে দিন কাটবে না, ভিউজ হবে না। এই যে কন্টেন্ট, ছোটো ছোটো কন্টেন্ট ছুড়ে দিচ্ছে আর আমরা ভিডিও করছি, এইগুলোর জন্যই তো ও বসে থাকে, না হলে তো কেউ দেখতে যাবে না। ভিডিও দেখবে আমার অন্য লোকের সবার, দেখি তো কোথায় বলেছে, দেখি তো ওর ভিডিওটা দেখে আসছি, দেখি ও কী করছে, এইগুলোই তো করছে না। ঠিক আছে, এটা কোনো কথা নয়, কারণ ওর সাথে যে দেখা করবে ওই দিদির সাহায্য ছাড়া, যেমন কয়েকজন দুজন ভিউয়ার্স অলরেডি বুঝে গেছে এদের ক্যাটাগরি কী, ধীরে ধীরে সবাই বুঝবে, কারণ এদের সঙ্গে মেশাটা প্রয়োজন। হ্যাঁ, ওই দিদির ভিউয়ার্সদের বাদ দিই, কারণ দিদির থ্রু তো সবাই আসছে, এ বেছে বুছে লোকজনকে নিয়ে আসছে, সেই রকম লোকজন দরকার যারা কিনা নিউট্রাল বিচার করবে, ওই দিদির কথায় উঠবে বসবে না। কারণ এখানে তো অনেক দালালির ব্যাপার থাকে, যেটা আমরা সবাই বুঝি, যেটা আমরা সবাই এখন বুঝতে পারছি ওয়াইটিতে এসে যে এখানে কি পরিমাণ লবিবাজি চলে, সেটাই চলছে, সেটাই করার চেষ্টা করছে। কিন্তু কি বলুন তো, কিছু কিছু ক্রিয়েটার, কিছু কিছু ভিউয়ার্স কিন্তু আসল সত্যিটা বুঝতে পারছে এবং চেষ্টা করছে সবাই সবার, আমাদের, আমরা যেমন ভিডিওর মাধ্যমে সবাই সবার কমেন্টসের মাধ্যমে আসল সত্যিটাকে, আসল ঘটনাটাকে সামনে তুলে আনতে। অ্যাকচুয়ালি বলতে নেই, আমার অনেক ভিউয়ার্স আমাকে হেল্প করে অনেক রকমভাবে, আমি দেখেছি। আমি যখন আসলে এরা তো বলার কোনো মাধ্যম পায় না, যেহেতু এদের চ্যানেল নেই, এরা আমাদের মতো ক্রিয়েটারদের চ্যানেল যেখানে এদের আই মানে এদের চিন্তাধারা ম্যাচ করে, সেখানে এসে এরা তাদের কথাটা বলে যায়। আমি দেখি তখন, হ্যাঁ এটা তো ঠিক বলছে, হ্যাঁ এটা তো হতে পারে। যেমন আমাদের ওই বাংলাদেশের যে কুলাঙ্কার, তিনটে স্ট্রাইক তো পড়ে গেল, তিনটে স্ট্রাইক তার পড়ে গেল, তার তার মানে চ্যানেলটা থাকবে না, আমরা জানি, অলরেডি জানি, কারণ একটা স্ট্রাইক না তুললে সাত দিনের মাথায় চ্যানেলটা উড়ে যাবেই। এইবার কি হলো, দুটো তো দিয়েছে আমাদের ঠিক না, আরেকটা দিয়েছে আমেরিকান একজন ব্যক্তি। হবেই, যার যা প্রবলেম সেই প্রবলেম অনুযায়ী সে স্ট্রাইক দেবে। এবার সেই কপিরাইটের যে নিয়ম সেটা মেনে চললেই এটা হয় না, কিন্তু এরা মানতে চায় না। এরা বেশি বলতে গেলে নিজেদের বেশি পাওয়ারফুলভাবে ভাবে আমাদের কি হবে, আমাদের কি করতে পারে, এই ওভার কনফিডেন্স থেকে এই বিপদগুলো চলে আসছে। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে যাই হোক কথাটা হচ্ছে এই যে স্ট্রাইক পড়লো, তা এই ভাঙা টিন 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 এইসব নাম তো তারই দেওয়া। তা আমার কমেন্টস বক্সে একজন বেশ মজা করে লিখেছে, আমার কমেন্টসটা খুব ভালো লেগেছে এবং হেসেছি আমি কমেন্টসটা পড়ে। বললো ভালোই হলো আজকে বুঝতে পারলো আরুষ ভাই যে ভাঙা টিনের কতটা ধার। অ্যাকচুয়ালি সত্যি ভাঙা টিনের আমরা জানি খুব বিপজ্জনক এবং সে খুব ধারালো হয় সত্যি। তাহলে যাকে এমন একটা নাম দিয়েছো তার ধারটা সম্বন্ধে জ্ঞান ছিল না, সে তো তার ধার ঠিক সময় দেখিয়ে দিল, ঠিক কি না? কমেন্টসটা আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, যে লিখে থাকো, আমার নামটা এই মুহূর্তে মনে নেই, কেউ একজন লিখেছো, আমি মনে থাকলে আমি আবার দেখে না হয় আমার পরের কোনো ভিডিওতে তার নামটা বলবো। যাকে যে লিখেছো সে নিশ্চয়ই আমার ভিডিও দেখলে বুঝতে পারবে, তাই তাকে বলছি খুব সুন্দর কমেন্টসটা লিখেছো, বেশ মাথা থেকে সুন্দর বেরিয়েছে এবং ঠিক টাইমে ঠিক কমেন্টসটা দেওয়ার জন্য ধন্যবাদ। তাহলে এইটুকুই বলার ছিল, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আবার আসবো দিনের অন্য সময় অন্য একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে গল্প করতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি প্রথম থেকে দেখে থাকো নতুন কেউ, তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, আর সঙ্গে like, comment, share. Tata, bye.